আল্লাহ, মরণ যদি আমারে দাও তুমি শাহাদতের মরণ দিও আর রাসূলের শহরে মরণ দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণভাবে মরার শাহাদতের মরণ পার্থক্য কি? এই যে মুরব্বী সভাপতি যদি কালকে মারা যান, যদি ঈমান নিয়ে মারা যেতে পারে, কবরে থাকবে, ঘুমিয়ে পড়বে, এই শেষ, আর কিছু নেই। কিয়ামত পর্যন্ত শুধু ঘুমিয়েই থাকবে। সিংগায় যেদিন ফুৎকার দেওয়া হবে ওই দিন উনি টের পাবে, এর মাঝখানে আর কিচ্ছু টের পাবে না, এতটুকুই শেষ। কিন্তু কোন মানুষ যদি শাহাদতের মরণ পায়, ও লোকটা শুধু মরণের পরে ঘুমিয়ে থাকবে না, মরণের সঙ্গে সঙ্গে কবরে দেবেন, ওই সময় থেকে আল্লাহ নিজে তাকে খাওয়াবেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, আমি আল্লাহর রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, মেরে ফেলা হয়, শহীদ করা হয়, এদেরকে আপনি মৃত ভাববেন না, এরা জীবিত। শুধু জীবিত না, এদেরকে আমি আল্লাহ নিজে রিজিক দান করি। জোরে বলেন আল্লাহু আকবার। পেকুয়া বাসে ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে, কথা বলেন না কেন? খাওয়া লাগে জীবিত থাকলে। সুতরাং এই দেশে যাদেরকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে অন্যায়ভাবে, মানুষগুলোকে যাদের শহীদ করা হয় পৃথিবীতে, এদের জীবন যৌবন পেছনের লাইফ আল্লাহ পছন্দ করেছেন। নয়তো সাধারণভাবে মরণ দিয়ে ঘুমিয়ে রাখতো। যেহেতু আল্লাহ তাদের জীবন যৌবন পছন্দ করেছে, তাদের প্র্যাকটিক্যাল লাইফটা আল্লাহর ভালো লেগেছে, এজন্য ঈমান নিয়ে মরণের পাশাপাশি তাদেরকে আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করছে। নবীজির চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের প্রায় 30 বছর পর তার কবরটা একবার মদিনায় ঢল হওয়ার কারণে ভেঙে গিয়েছিল। ওই সময় ছোটবেলায় তার সাথে যারা যুদ্ধে লিপ্ত হয়েছিল, এখন তারা বড় হয়ে গেছে। রক্ত অনুসন্ধান করতে করতে যে দেখে হযরতে হামজার যে সমস্ত জায়গায় কাফেররা তরবারি দিয়ে আঘাত করেছিল, ওই ক্ষত চিহ্ন দিয়ে ফেনকি দিয়ে রক্ত বের হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, মানুষ যদি খাবার খায় তাহলে রক্ত গোশত তৈরি হয়, কথা বলেন ঠিক কিনা? খাবার না খেলে তার রক্ত তৈরি হবে কি করে? এ আয়াত দ্বারা হযরতে হামজার জীবনী দ্বারা প্রমাণ হয় যে মানুষগুলো শাহাদত বরণ করে ওদেরকে আল্লাহ এমনিতে ঘুমিয়ে রাখে না, খাবার খাওয়ান। আমাদের জীবনের একমাত্র চাহিদা, তোমরা যেটা চাও আমাদেরকে মেরে ফেলতে, আমরাও মরতেই চাই, কুকুর শিয়ালের মতো না, আমরা মরতে চাই শাহাদতের মরণ নিয়ে। আমরা মরণ চাই কিসের? আল্লাহ বলেন আমি কিনতে চাই সবার টানা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আজ বাংলাদেশ মুনাফিকে ভরে গেছে, এজন্য বহু কিছু তৈরি করে দিচ্ছে, কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা দেননি যে ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুনাফিকিনা, আমি মুনাফিকদের থেকে কিনতে চাই না। এজন্য আমাদের আগে মমিন হওয়া লাগবে। মমিন না হয়ে মসজিদ বানিয়ে টাইলস লাগিয়ে দিলেও কবুল। আরো জোরে বলেন, আমার কথার ওজন কত আপনি টের পাচ্ছেন? আজ মমিন না হয়ে আপনি মুনাফিক হয়ে মসজিদে টাইলস লাগিয়েছেন, মসজিদে ফ্যান লাগিয়েছেন, কার্পেট বিছিয়ে দিয়েছেন, তিনতলা মাদ্রাসা বানিয়ে দিয়েছেন। আল্লাহর কসম, আল্লাহ কিনবে না, আল্লাহ কিনতে চাই শুধুমাত্র মমিনেরটা। আর মমিন ওই লোকটা যে ভালো কাজে আনন্দ পায়, অন্যায় কাজ দেখলে তার কষ্ট লাগে। আজকের কাজটা ভালো কাজ না অন্যায় কাজ? এই জোরে বলুন। এই ভালো কাজের আজ আনন্দ যারা এলাকায় পায়নি, এটা বন্ধ করে দিলে যাদের খুশি হতো, এরা ইমানদার না মুনাফিক? ওরা যদি পুরা পেকুয়া মাদ্রাসা বানিয়ে দেয় কবুল হবে? বলেন বলেন, শক্ত হয়ে যাচ্ছে না? এইটা আয়াতের কথা। আমরা জানি কোন বিষয় যদি কেউ বেচা কিনা করতে চায়, চারটা জিনিস সামনে রাখা লাগে। একটা সম্পদ লাগে, কি কথা বলেন এখন, একটা মূল্য লাগে, কি আর একজন বিক্রেতা লাগে যে বেচবে, একজন ক্রেতা লাগে যিনি কিনবে। এবার আপনার মগজ আপনার মাথায় দিকে দেন, এখানে সরাসরি ক্রেতাকে, আরো জোরে, জোর হলো না? অনেকে আমাদের মতো মেধা নিয়ে আছেন, বলেন উনি এত সক্ষম, আমরা বাজারে গিয়ে পচা মাছ কিনতে চাই না। আমাদের আল্লাহ, আমাদের মালিক যিনি, তার যোগ্যতা, তার সক্ষমতা কত বেশি আপনার কল্পনায় ধরবে না। তিনি যদি কোনো কিছু কিনতে চায়, পচা জিনিস, অবৈধ জিনিস, মিথ্যা জিনিস কিনবে।
আজ বাংলাদেশে যাদের সব কিছু মিথ্যার উপরে গড়ে উঠছে, ওদের জীবন আল্লাহ কিনবে, আরো জোরে। ওদের মাদ্রাসা কিনবে, মসজিদ কিনবে, ওদের তাবলিগ কিনবে। আপনি যদি বলেন এখন সব আমার গায়ে পড়ছে না, আপনাকে আমি বাঁচার জন্য বলছি। আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুনাফিকিনা দেননি, ইন্নাল্লাহ আশতারা মিনাল কাফিরিনা দেননি, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুশরিকিনা দেননি। আল্লাহ দিয়েছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন। আপনাকে আগে মুমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আরো জোরে। মুমিন হওয়ার জন্য আয়াতের পরবর্তীতে 10টা গুণ আল্লাহ দিয়েছেন। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, মহান আল্লাহ বলেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, এদের জীবন হবে মহা সফল। জয় বলেন আল্লাহু আকবার। প্রথমে ফ্যানটা দিয়ে গলাটা বসে গেছে, কষ্ট হচ্ছে। না না কিছু লাগবে না। আসলে যেটা করেছিলাম সেটা পারলাম না তো, এই জন্যে হচ্ছে না। কোরআনে কারিম আমি যেই ধাঁচে বোঝাচ্ছি আপনি কি বুঝতেছেন? তাহলে আমাদেরকে কিছু বিক্রি করতে হলে কি হওয়া লাগবে? আরো জোরে। মুনাফিক হলে, মুনাফিকের যে আচরণগুলো আমরা জানি, তার এক নাম্বার কথা বললেই, কাজ করলেই মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে। আজ তাদের জীবন যৌবন কথাবার্তা সব জাতির সাথে মিথ্যা। ওদের 6000 মসজিদ বানিয়ে দিলেও কবুল হবে না। এবার কোন হুজুর নিয়ে আসবেন? নিয়ে আসেন। প্রথমে ফ্যানটা দিয়েই আমার গলাটা শেষ হয়ে গেছে। এখন এই যে ফ্যান এখন বন্ধ করে বসা যা বসেই গেছে, এখন আর কি করা যাবে? মুসলমান ভাইরা, আমি আপনাকে বলছি, মুসলমান ভাইরা আপনাকে বলছি, ইমানদার না হয়ে তামাম দুনিয়া মসজিদ বানানেও লাভ নেই। আপনি করছেন কার জন্যে? বলেন বলেন। উনি তো কিনতে চান না আপনারটা, কারণ মোনাফিক কথা বললে কি বলে? আমানত রাখলে আরো জোরে। রাষ্ট্রের সম্পদ যারা আত্মসাৎ করে বেগম পাড়া বানিয়েছে, ওরা কিয়ামত পর্যন্ত বাংলাদেশে মসজিদ বানালেও কবুল হবে না। এখন জোর করে কবুল করাবো আপনার বাবারটা।
আমানত রাখলেই খেয়ানত করে, কথা বললেই কাজ করলেই মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, আর ওয়াদা দিলে ঠিক রাখে না, ওয়াদাগুলো ভঙ্গ করে। কত ওয়াদা আমরা কত বছরে, 50 বছর ধরে অনেকের কাছে পেয়েছি। মানুষেরা 50 বছরে ওয়াদা করেছে ক্ষমতায় যাওয়ার আগে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন দেশে পাশ হবে না, অথচ 50 বছরেই পুরা উল্টা ক্ষমতায় যেই শিক্ষা ব্যবস্থায় হাত দেয়। ক্ষমতা পেয়ে শিক্ষা ব্যবস্থা আসমানি শিক্ষা তুলে দেওয়ার এই চরিত্র ছিল ফেরাউনের। এই আসতে বলেন, আজ যদি আসমানি শিক্ষা তুলে দিয়ে মানুষের তৈরি করা কোন শিক্ষা সিলেবাসে ঢোকানো হয়, বুঝবেন এটা ফেরাউনের কর্মসূচি। কিন্তু আমাদেরকে সাবধান হওয়া লাগবে এই জায়গায়। এই কারণে ক্লাস 7 পর্যন্ত, এর আগে ঠিক আছে, 7-এ যেটা দেওয়া হয়েছে আমি নাম নাই নিলাম, অন্তত 1 থেকে 7 পর্যন্ত যাবার আগে আমাদের ছেলে মেয়েদেরকে এমন ভাবে তৈরি করা লাগবে, ওখানে যেয়ে পড়ে পড়ুক সিলেবাস, কিন্তু বিশ্বাস যেন না করে। এদের মগজটা এইভাবে তৈরি করা দরকার।